আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে রাত্রেবেলা বাসায় যাওয়ার সময় বাসায় যাওয়ার ফাঁকে ভাবলাম একটু ভিডিও করি। তা আমাদের রাজশাহী শহরটা এত সুন্দর একটা শহর, অনেক জায়গা আছে যে ঘোরার মতো, অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, অনেক ভালো জায়গা আছে যা ঘুরতে গেলে মনের মধ্যে যদি কোনো রাগ থাকে, কোনো অশান্তি থাকে বা মনটা খারাপ থাকে, তো এইসব জায়গায় আসলে মনটা ভালো হয়ে যায়। তো জায়গাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, আপনারা যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। এমন অনেক জায়গা আছে রাজশাহী শহরে ঘোরার মতো। তো আমি আর সেভাবে ঘোরা হয় না, আমি বাসায় যাওয়ার ফাঁকে ভাবলাম একটা ভিডিও করি। তো ভিডিওর মধ্যে দেখেন গাছপালা, লাইট, আর এখানে একটা রেস্টুরেন্ট আছে সেই সুন্দর, আমি কখনো যাইনি। তো যখন যাব তখন পুরো ভিডিওটা পাবেন আপনারা। তো আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি নতুন পেজ খুলেছি, তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।